তার উত্তরসূরি বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী দিন বলেন, কেউ জিজ্ঞেস করলেও বলেন, না জিজ্ঞেস করলেও বলেন, নেশামুক্ত ত্রিপুরা, উজ্জ্বল ত্রিপুরা, কত রকমের। কিন্তু একই সাথে দেখা যায় বিধানসভাতে অবধি প্রশ্ন উত্তর এসছে লিখিতভাবে। দেখা যায় কোনো একটা সময়েতে আমি প্রশ্ন করেছিলাম যে ত্রিপুরা পুলিশকে প্রতিদিন গড়ে নাকি প্রায় ৭৯,০০০ গাঁজা গাছ কাটতে হয়েছে, যে পিরিয়ড আমি দিয়েছিলাম সেই পিরিয়ডে। আর কখনো রেল স্টেশনে, কখনো বাস স্টেশনে, কখনো এই ধর্মনগর থেকে, এই আসাম থেকে ত্রিপুরার যে সমস্ত ট্রাক আসে, গাড়ি আসে বা এখান থেকে যায়, বাইরে থেকেও আসে, ভেতর থেকেও যায়, ত্রিপুরা থেকেও অন্য রাজ্যে যায়। নেশা সামগ্রী সবগুলো নাম আমি জানিও না, আপনাদের পত্রপত্রিকাতে উঠে সেখান থেকে আমরা একটু কতগুলো শব্দ মোটামুটিভাবে একটু মুখস্থ হয়ে গেছে, ব্রেনে গেঁথে গেছে, কি ইয়াবা, কেউ বলেন শুকনা, কেউ বলেন তরল, এবং এগুলোর দাম গত ১৬ তারিখে জিরানিয়া রেল স্টেশনে একেবারে ২ ওয়াগন ভর্তি এই নেশাদ্রব্য এসছে। আবার আপনাদের পত্রপত্রিকার মাধ্যমে উঠল, তার দুদিন বাদে, এই ৩ দিন বাদে ১৯ তারিখে আবারও আরেকটা ওয়াগন এসছে। তাহলে ১৬ তারিখ প্রথম ঘটনা, আজকে হলো কত তারিখ? ২২। ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, সপ্তম দিন হলো। ১৯ তারিখ আরেকটা এসছে, ১৯, ২০, ২১, ২২, ৪ দিন হলো। ভারতীয় রেলে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি এরকম কোনো কনসাইনমেন্ট আসে, তার গায়ের উপরে লেবেল থাকে। এখন ডিজিটাল যুগ, সেই সোর্স থেকে যারা প্রেরক তারা যেমন এখানে এই রেলওয়ে হেডেও এবং যারা এখানে রিসিভ করবেন তাদের কাছেও এগুলোর ইনভয়েস পাঠাবে এবং রেলের ওয়েবসাইটেও এগুলো দেওয়া হয়। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের খুবই দুর্ভাগ্যের সাথে বলতে হয় যে পুলিশ রাষ্ট্রপতি কালার্সে সম্মানিত হয়েছিল, সারা দেশে একটা সময় তার নাম কুড়িয়েছিল, প্রশংসিত হয়েছিল। তাদের অনেকেই এখনও আছেন, রিটায়ার্ড হননি। সেই পুলিশ আজ পর্যন্ত এই 7 দিন হয়ে গেল কোন ট্রান্সপোর্টের নামে বা কোন লজিস্টিক্সের নামে কি পরিমাণ কি কি জিনিস এসছে জনগণকে জানাতে পারলেন না, অথচ ওনারা আরও কত কিছু প্রকাশ করে দেন। তো এই ঘটনায় কি প্রমাণিত হয়? এরকম কদিন আগে Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের 16 কোটি টাকা উধাও হয়ে গেল, কেউ সেরকম কেউ ধরা পড়ল না। একজন শুধু সন্দেহভাজন এই ইয়েতে ব্যাংকের একজন মহিলা কর্মচারী বোধহয় গ্রেপ্তার হয়েছেন, কিন্তু কারা, তিনি হয়তো যোগ সাজশে আছেন বা নাও থাকতে পারেন, এটা বিচারে প্রমাণিত হবে, কিন্তু কারা টাকাগুলি নিয়ে গেছেন? সেই কর্মচারী হয়তো সহযোগিতা করেছেন, কিন্তু কারা টাকা নিয়েছেন পুলিশ হদিশ করতে পারছে না। এরকম প্রতিদিন প্রতিনিয়ত কোটি কোটি টাকার সামগ্রী পাচার হচ্ছে, লুট হচ্ছে, বেহদিশ হচ্ছে, এবং এতে লাভবান কারা হচ্ছেন? তৃতীয় যে ঘটনায় বলছি, যে এক শ্রেণীর মানুষ, তারা আগে প্রবাদ ছিল যে আঙ্গুল ফুলে কলা গাছ, এখন আঙ্গুল ফুলে হিমালয় হয়ে যাচ্ছে। এবং গর্বের সাথে বুক ঠুকে একজন মন্ত্রী মহোদয় বলছেন, কন্ট্রাক্টরদের কাছ থেকে, সাপ্লায়ারদের কাছ থেকে, বেনিফিশিয়ারিদের কাছ থেকে, এটা ওপেন সিক্রেট, এটা ওপেন সিক্রেট। এটা কি? এটা আমাদের প্রাপ্য, আমাদের অধিকার। এবং তাদের শুধু সেই সমস্ত নেতা মন্ত্রীরা না, তাদের সাঙ্গপাঙ্গ এবং শাসক দলের মধ্যে এরকম আরও কিছু লোক আছেন, সংখ্যায় খুব বেশি না। 18-র পর শুরুতে বহু যুবককে আকৃষ্ট করেছিলেন, এদেরকে বাইক বাহিনীতে যোগদান করিয়ে তাদের দিয়ে বহু অপরাধ করিয়েছেন। এখন সে সংখ্যা কমে গেছে, এরা চিনে ফেলেছে, কিন্তু অল্প সংখ্যক সংবিধান বহির্ভূত সাংঘাতিক ক্ষমতাবান কিছু লোক, তারা PWD office control করে, তারা railway station control করে, তারা থানা কন্ট্রোল করে, তারা ব্লক কন্ট্রোল করে, তারা আরও অনেক গুরুত্বপূর্ণ অফিস কন্ট্রোল করে। এবং এদের বক্তব্যের মধ্য দিয়েই এই যে অপশক্তি, সংবিধান বহির্ভূত শক্তি ভাবে জনগণের টাকা যে লুট করে নিয়ে যাচ্ছে, এটা প্রমাণিত হয়। এক সাংসদ তিনি বলছেন, 22,500 কোটি টাকা এনেছি। বারবার বলছেন 22,500। ত্রিপুরাজ্যে এমন রাস্তা হবে 15-20 বছর কোনো মেরামতি লাগবে না। এখন highway, state highway, rural way, সব জায়গাতে খানাখন্দ। এই আপনারা লিখেছেন পত্রিকা কোন ইয়েতেও জানি, গন্ডাছড়া মহকুমাতে না কোন মহকুমাতে জানি, একজন দরিদ্র জুমিয়াকে ভালুকে কামড়িয়েছে। খবর পাওয়ার পর অ্যাম্বুলেন্স গেছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারেনি। হাইওয়ের এই অবস্থা খারাপ, তো গ্রামের অবস্থা তো কী হবে? কিন্তু টাকা তো আসছে। এই টাকা কোথায় যাচ্ছে? এই টাকায় দোতলা, তিনতলা, চারতলা বাড়ি, শহরের নামে বেনামে ফ্ল্যাট, বহু জায়গাতে প্লট এবং হ্যাঁ পেট্রোল পাম্প। আর এগুলো হলো দেখা, অদেখা তো কত জানি না, আমাদের সে চোখ নেইও। তো আবার এগুলি সম্পর্কে যখন জনগণ অভিযোগ করে, শুধু আমরা না, এখন ত্রিপুরাজ্যের মধ্যে একটা যুগ শুরু হয়েছে, social media influencer, content creator, এবং ঘটনাচক্রে এই social media influencer, content creator Tripura রাজ্যের মধ্যে তৈরি হয়েছে এই 17-18 সাল বা 18-র আগে ভারতীয় জনতা পার্টি এখানে তাদের কাজকর্ম শুরু হওয়ার পর। স্বাভাবিক, তাদেরকে বহু স্বপ্ন দেখিয়ে এই কাজে যোগদান করেছেন। না, আমি তাদেরকে খারাপ বলবো না। দেশের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, বড় বড় নেতারা যদি এসে বলেন তোমরা এই কাজটা করো, রাজ্যের উন্নতি হবে, তোমাদের উন্নতি হবে, মুখ খুলছেন, তখন তাদের উপরে আক্রমণ নেমে আসছে, এদের বিরুদ্ধে কুৎসা, ট্রলিং। আর আমরা যারা বিরোধী দল, আমাদের তো জনগণের ভাষা বলতেই হবে, হচ্ছেই। কাজেই এই যে চরম একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে, আইন শৃঙ্খলার আর কোনো অবশিষ্ট নেই।
দুর্নীতি বেলাগাম, নারী নির্যাতন সীমাহীন, অর্থনীতি সম্পূর্ণ ভঙ্গুর, আর এই অবস্থার মধ্যে সামাজিক অবক্ষয় এমন জায়গায় পৌঁছেছে, কাজে তার বিরুদ্ধে আমরা আগামী 24 তারিখ, এটা আমাদের প্রাথমিক, যে এই তিনটা ঘটনাকে বাছাই করে আমরা একটা আন্দোলনে আমরা যাচ্ছি। 24 তারিখ থেকে 31 তারিখ অবধি সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের বিক্ষোভ প্রদর্শন হবে। আমাদের দাবিগুলি হলো যে মিডিয়ার সামনে যে মন্ত্রী মহোদয় যিনি বুক ফুলিয়ে এই উৎকোচ গ্রহণ করার, সোর্স মানি থেকে টাকা নেওয়ার, অবৈধভাবে বড় লোক হওয়ার সম্পর্কে গর্ব করে বলছেন, আর প্রমাণের কোনো প্রয়োজন নেই, তদন্তের প্রয়োজন নেই, মন্ত্রী নিজেই তার সাক্ষী। অবিলম্বে এই মন্ত্রী মহোদয় যিনি সংবিধানের নামে শপথ গ্রহণ করে তা লঙ্ঘন করেছেন, তাকে বরখাস্ত করতে হবে। পাশবিক হতে পারে, উত্তর ত্রিপুরার ধর্মনগর মহকুমার পদ্মবিল, একটা উত্তর পদ্মবিল নামে একটা গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের একটা 14 বছরের শিশু কন্যা, 14, সরি 14 মাসের, তাকে ফুসলিয়ে নিয়ে গিয়ে তার শিশুর মা, আত্মীয় পরিজনরা খুঁজছে, পাওয়া যাচ্ছে না। তো স্বাভাবিকভাবে সন্দেহ হবে যে ব্যক্তি ফুসলিয়ে নিয়ে গেছে সেই কিছু করেছে, তাকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না, সে পালিয়ে গেছে। একদিন বাদে সেই শিশুকন্যা মাত্র 14 মাসের, তাকে একটা কাদায় তাকে মেরে তাকে পুঁতে রেখে পালিয়ে গেছে আসামে। খবর জানাজানি হওয়ার পর যদিও সেই যে পাষণ্ডকে জনগণ ধরেছে, তারপর পুলিশের কাছে সুপোর্ট করেছে। তৃতীয় ঘটনা, গত 14 অক্টোবর একজন 72 বছরের মহিলা অমরপুর মহকুমার তৈদুতে তার উপরে বলাৎকার করার পর তাকে খুন করা হয়েছে।